বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নুরানি কালেকশন থেকে কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। আজকে কিছু পার্টি গর্জিয়াস থ্রি পিস দেখাবো। চারটা করে কালার আছে, এগুলো সাইজ পাবেন 38 থেকে আপনার 44 পর্যন্ত। জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, ভালো আছে।
এগুলা কি নিয়ে আসছেন আজকে?
এই যে অর্গানজা কাপড়ের উপরে নতুন কিছু ড্রেস হয়েছে
এগুলো কি কি সাইজ আসছে ভাই?
আপনার 38 থেকে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। হ্যাঁ, এই যে এটা আমাদের ভাইরাল মাল দেখেন, এই যে খুব সুন্দর একটা ড্রেস দেখেন।
এই যে এই একটা ডিজাইন
এটা আপনার চারটা কালার আছে, রানী গোলাপি, বাকি কালারগুলো আপনি খুলে দেখাচ্ছি আপনাদের।
রানী গোলাপির মধ্যে একটা। এই যে সালোয়ার ওড়নাটা দেখাই।
ওনাটা দেখেন, হ্যাঁ
এই যে ওনাটা, ওটা ওনা কাজ হবে।
এই যে দোপাট্টা দেখছেন, খুব সুন্দর এগুলো। হ্যাঁ, আর বিশেষ করে বলে দিব, আমরা গাউসিয়া মার্কেট দোতলা নুরানি কালেকশন, আমাদের পাইকারি শোরুম, ঠিক আছে?
এই যে সালোয়ারটা,
যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে চান নিতে যাবেন, ঠিক আছে?
এই যে সালোয়ারটা কাজ করা হবে 38 থেকে 44।
সাইজ পাবেন 38 থেকে 44। হ্যাঁ, এই যে ড্রেসটা আবার দেখেন তো ভাই, সেরকম ড্রেস এটা, আপনি খুবই সুন্দর একটা ড্রেস দেখার মতো।
হ্যাঁ, এই যে আবার দেখেন
ব্যাক সাইডটা দেখেন তো ভাই, ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডের কাজ করো।
ব্যাক সাইডে কাজ করা, এই ব্যাক সাইডে কাজ করা, প্যানেল কাজ করা।
দেন বাকি কালারগুলো দেখেন তো একটু, এটার কালারগুলো দেখেন।
জি,
হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ এটার কালারগুলো এইভাবে দেখাবেন।
এই একটা কালার হবে,
হ্যাঁ আচ্ছা, দেন এদিক দেন,
এইভাবে দেখাই বেটার হবে। এই একটা কালার,
কালার এমনি ধরেন তো ভাই, এমনি ধরেন। হ্যাঁ ধরেন কালারটা এমনি ধরেন, আমি কালারটা খুলবো না, এমনি দেখা দিচ্ছি আপনাকে। গোলাপি কালার, তারপরে এই যে এটা কি ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার, দেন এদিক রাখেন।
বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার।
পরে কালারগুলো দেখেন না, ধরেন।
এই যে এই কালার, পেস্ট কালার, এই যে রানী কালার, তিনটে কালার।
হ্যাঁ এটা পেস্ট কালার, পরে কালারটা দেন। এই যে রানী কালার, তিনটা কালার না? প্রাইস কতটা ভাই?
প্রাইস পড়বে আপনার হলো 2000 টাকা,
2000 টাকা, অনলি 2000 টাকা এই প্রাইস টাকা।
অনলি 2000।
হ্যাঁ হ্যাঁ জাহাঙ্গীর ভাই নেক্সট ডিজাইনটা দেখান।
এই একটা ডিজাইন, এই যে
এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে সামনে শবে বরাত ঈদ আছে, আপনারা যারা লাগে নিতে পারেন।
এই যে একদম ঈদ উপলক্ষে, এগুলো ঈদ উপলক্ষে।
এই ড্রেসটাও আপনি খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। এই যে নিচে কাট আউট কাজ করা, কাজগুলো সিকোয়েন্সের করা। এই যে গলাটা দেখেন, খুবই সুন্দর গলা। যেন ওড়না সালোয়ারটা দেখেন তো ভাই,
জি,
ওড়না সালোয়ারটা দেখেন, এই যে ওড়নাটা ধরেন।
এই যে ওনাটা, ওনা বড় হবে, কাজ করা হবে, টোটালি কাজ করা ওনা একদম।
হ্যাঁ, এই যে দোপাট্টা দেখছেন, এই যে দোপাট্টা খুবই সুন্দর করে আপনি কাজ করা। সালোয়ারটা দেখেন, সাইজ পাবেন 38 থেকে 44, আপনারা যার যে সাইজ লাগে আপনারা নিতে পারবেন।
এই যে সালোয়ার 38 থেকে 44। এই যে সালোয়ারটা
হ্যাঁ, এই যে সালোয়ারটা কাজ করে। হ্যাঁ, এই দেন এটা বাকি দুইটা, এটা পেঁয়াজ কালার আর এই যে মিষ্টি কালার। হ্যাঁ, আর এই যে ফেস্ট কালারটা।
মিষ্টি কালার, পেস্ট কালার।
হ্যাঁ, এটা প্রাইস 2000 টাকা, ওটা প্রাইস 2000 টাকা পড়বে।
এটা প্রায় 2000 টাকা।
হ্যাঁ, ওই দুইটা ডিজাইন 2000 টাকা, আর এই একটা প্রাইস। হ্যাঁ, এটা নেক্সট হোয়াইট গোল্ডের উপরে দুইটা ডিজাইন আসছে, হোয়াইট গোল্ড, ওইটা হলো অর্গানজা, আর এই যে হোয়াইট গোল্ড, এই যে দেখছেন, এগুলো আপনারা খুবই সুন্দর ড্রেস, আপনারা দেখেন কাজ করা একদম সফট শিপনের উপরে কাজটা।
হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ড, এই যে অর্গানজা, এটা একটা হোয়াইট গোল্ডের মধ্যে হাতায় কাজ করা হবে, সফট সফট কাপড় একদম।
এই যে হোয়াইট গোল্ড আপনি স্ট্রিপ করা, এগুলো এক গলাটাও আপনি সিকোয়েন্সের কাজ করা। দেন ভাই ওড়নাটা সালোয়ারটা দেখেন,
জি, ওনা সাদা, সেম কমিউনিকেশনের, সেম কমিউনিকেশনের এই
একদম সেম হোয়াইট কালার, হ্যাঁ সেম কম্বিনেশনে ওড়নাটা পাবেন আপনি। এই যে হ্যাঁ কাজ করা, হ্যাঁ স্যালাডটা দেখেন, স্যালাডটা সেম আছে, হোয়াইট গোল্ড সেম, এই যে সেম কাপড়।
কাজ করা সাদা রঙ, এই সালোয়ারটা সেম সাদা, সেম কাপড়ের।
হ্যাঁ ভাই এটা প্রাইস, এটা প্রাইস 2200 টাকা।
এটা প্রায় 2200 টাকা মাত্র।
কালার হলো হোয়াইট, দেন কালারটা এমনি ধরেন, হ্যাঁ এই যে এটা হলো আপনার লেমন কালার, হ্যাঁ লেমন হোয়াইট, আর দেন এটা হলো পেঁয়াজ, এটা লাইট পেঁয়াজ, আর এটা হলো মিষ্টি ডিপ পেঁয়াজ, ডিপ পেঁয়াজ বলা হয়, লাইট পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, লেমন কালার, পেস্ট কালার, মিষ্টি ডিপ পেঁয়াজ আর কি, লাইট পেঁয়াজ আর ডিপ পেঁয়াজ, 2200।
প্রাইস 2200। দেন নেক্সট ডিজাইনটা দেখেন, নেক্সট আরেকটা ডিজাইন আছে, এগুলো একবার নতুন ডিজাইন আমাদের আজকে আসছে মাল, হ্যাঁ আমরা সাথে সাথে ভিডিও করে আপনাদের দিয়ে দিচ্ছি।
এই যে
এই যে এটাও আমাদের খুবই সুন্দর হোয়াইট গোল্ড কাপড়, সেম কাপড় উপরে দেখেন ব্যাক সাইড, এবং এই যে দেখেন দেখছেন কাপড়টা খুবই সফট।
হট গোল্ড কাপড়, সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন আপনারা অল ওভার সিকোয়েন্সের কাজ, এই দেখেন কাপড়টা, হ্যাঁ দেন ওনার শালাটা দেখেন তো ভাই, ওনাটাও সেম, এই দুইটা ওনা সেম পাবেন।
জি, ওনারা সেম কাপড়।
এই যে ওনাটা কাজ করা, হ্যাঁ এই যে অনেক বড়, খুবই সুন্দর।
কাজ করা, অনেক বড় ওড়না হবে।
দেন সালোয়ারটা দেখেন সেম কাপড়, হ্যাঁ কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ এটা প্রাইস 2200, ওই 2200।
সালোয়ারটাও সেম কাপড়ের কাজ করা হবে। এই যে সালোয়ার, এটা প্রায় 2200, 2200, 2200,
প্রথম দুইটা আপনি পাবেন হলো 2000 করে, আর পরের দুইটা হলো 2200 করে।
2000 টাকা, পরে দুটো হলে 2200 টাকা।
দেন কালারটা দেখেন, এই যে বেগুনি কালার, এই এটা হলো লাইট ক্রিম কালার নাকি
এই কালার কি মানে হালকা বিস্কিট আর কি,
হালকা বিস্কিট, হ্যাঁ এই যে এটা দেখেন হালকা বিস্কিট আর মাস্টার, হ্যাঁ মাস্টার কালারটা ধরেন, এই যে মাস্টার, আর একটা দেখেন বিস্কিট।
পাঁচটা কালার। হ্যাঁ, বিস্কিট।
হ্যাঁ যার যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা নেবেন, ঠিক আছে। কালারগুলো আমি দেখিয়ে দিলাম।
এই আমাদের ঠিকানাটা।
আর এই যে আমাদের ঠিকানাটা, আমাদের গাউসিয়া মার্কেট দোতলা নুরানি কালেকশন এবং তাসপিয়া দুইটা শোরুম আছে, ঠিক আছে। আপনারা যার যে ভালো লাগে আপনারা দেখে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা ভালো করে দেখবেন। আমাদের বুটিক্সের শোরুম এবং আমাদের পার্টি ড্রেসও আছে, হ্যাঁ যার ভিডিওটা ভালো লাগে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।